আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন পরীক্ষার একদিন আগে পাবে, কিভাবে পাবে সেটি বলে দিচ্ছি। এবং বিষয়টি হচ্ছে তোমাদের যে মূল্যায়ন নির্দেশনা যে দেওয়া হবে, অর্থাৎ প্রশ্নপত্র কিভাবে মূল্যায়নটা করা হয় আর সে বিষয়ে তোমাদের নিয়ে কথা বলবো। এবং মূল্যায়নের যে প্রশ্নপত্র সেটি কিন্তু অর্থাৎ 2 তারিখে পাবে, ঠিক আছে। তো এখানে কিছু তথ্য দিয়েছে অর্থাৎ মাউশি থেকে, সেগুলো আমরা দেখব। আর এটি হচ্ছে মাউশির ওয়েবসাইট, নিজস্ব ওয়েবসাইট। তো তোমাদেরকে যেটি বলা আছে যে আগামী হচ্ছে 3/7/2024 তারিখ থেকে তোমাদের হচ্ছে ষান্মাসিক মূল্যায়ন অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলবে এবং এই পরীক্ষাটি চলবে তোমাদের এক মাস, ঠিক আছে। এদের মধ্যে তোমরা হচ্ছে রুটিনগুলো পেয়ে গেছো, বেশ কিছু সংশোধিত রুটিন হয়েছে। তো যাই হোক, এখন প্রশ্নপত্র কিভাবে পাবে এবং পরীক্ষার আগের দিন এটা কিভাবে পাবে সেটি বলে দিচ্ছি। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা Rj Jahidul School নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কেন ষান্মাসিক প্রত্যেকটা বিষয়ের নমুনা উত্তরপত্র কিন্তু চ্যানেল দেওয়া হবে। তো এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে আর কি এই নোটিশ বোর্ডে, নোটিশটির মধ্যে আমি যেটি দেখতে পেলাম। আর তোমাদের হচ্ছে ষান্মাসিকের জন্য কি কি লাগবে সেটা বলে দিচ্ছি। হাতে কলমে কিছু কাজ আছে, ঠিক আছে, সেজন্য তোমাদের হচ্ছে কিছু রঙিন কাগজ বা সাইন পেন বা কাঁচি, আটা, গাম ইত্যাদি এসব লাগবে এবং পোস্টার তৈরি করার জন্য মূলত। এবং লিখিত অংশ হচ্ছে 16 পাতার খাতা লাগবে, প্রয়োজনে অতিরিক্ত খাতাও কিন্তু লাগতে পারে। আর সর্বকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীদের নিজস্ব মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। তো যাই হোক, এই বিষয়গুলো লাগবে। এইগুলো হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে দিবে, যদি শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের কাছ থেকে ফিস নেয় তাহলে এগুলো দিবে। এখন বলে দিচ্ছি ষান্মাসিকের প্রশ্ন যে 2 তারিখে পাবে সেটি কীভাবে। তো মূল্যায়ন কার্যক্রম পরিচালনা, এখানে দেখো মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন, পূর্বের দিন মানে হচ্ছে 3 তারিখে যদি শুরু হয় 2 তারিখ, ঠিক আছে। নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড যেটা রয়েছে masternoipunya.com.gov.bd, এটা যে ওয়েবসাইট রয়েছে সেখানেও পাওয়া যাবে। অথবা যে সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইট, মানে যে এই যে অধিদপ্তর আমি রয়েছি, দুঃখিত, মাউশির অধিদপ্তর যেটা রয়েছে, তো এখানে পাবে, ঠিক আছে। তো অথবা আমার কাছে চলেও পাবে, যে যোগাযোগ করো। তো বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। তো তোমরা হচ্ছে এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অর্থাৎ www.dshe.gov.bd এটার মধ্যে পাবে, অথবা হচ্ছে যে master.naipunya.gov.bd এখানেও পাওয়া যাবে। আর এটি তোমাদের স্কুল থেকে দিয়ে দেবে, ঠিক আছে। তো যা হোক, আশা করি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের হচ্ছে বিষয় যে ষান্মাসিক মূল্যায়নের যে প্রশ্ন বা হচ্ছে নির্দেশনা কোথায় পাবে সেটি বলে দিলাম। একটা হচ্ছে masters.naipunya.gov.bd, আরেকটা হচ্ছে সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইট, মানে যে অধিদপ্তর এখন আমি আছি এই অধিদপ্তর মাউশির অধিদপ্তর। তুমি যদি লেখো মাউশি অধিদপ্তর তাহলে কিন্তু এটা আসবে, অথবা যদি লেখো www.dshe.gov.bd এখানে আসলেও কিন্তু পেয়ে যাবে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ।